নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন আরশোলা আছে। এবার এই আরশোলা আমাদের ঘরে যখন প্রচুর পরিমাণে উপদ্রব বেড়ে যায়, সেই আরশোলা থেকে কিভাবে আমরা রেহাই পাবো তারই আজ ছোট একটা টিপস নিয়ে এসেছি। যদি আপনাদের ঘরে অনেক অনেক পরিমাণে আরশোলা হয়ে গেছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ঘরে সব জায়গায় নোংরা করছে, এমনকি বাসনপত্রে মুখ দিচ্ছে, জামা কাপড় কেটে দিচ্ছে, তো এদের সারা জীবনের জন্য যদি চাইছেন ঘর থেকে তাড়িয়ে দিতে, তো আজকের ভিডিওটা অবশ্যই ফলো করবেন। এই রেমেডি ইউজ করলে আরশোলা কিন্তু একেবারে গায়েব হয়ে যাবে। অনেক আরশোলা তাড়ানোর জন্য কিন্তু নানান ধরনের দামি দামি আমরা ওষুধ, মেডিসিন, যে স্প্রে সব কিছুই কিনে আনি, কিন্তু সেই সমস্ত ওষুধ নিয়ে আসার পরও দেখবেন খুব একটা ভালো কাজ হয় না। তো আজ আজকের এই রেমেডিটা দেখলে দেখবেন কয়েক বছর পর্যন্ত আরশোলা দেখা যাবে না। আর বাইরের থেকে এই সমস্ত ওষুধ আনার পর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রেও অনেকটা বিপদ থাকে। ওরা বাচ্চারা যখন তখন সেটা মুখে দিয়ে দিতে পারে। তো সেই সমস্ত বিপদের হাত থেকেও বাঁচার জন্য ঘরোয়া টিপসের মাধ্যমেই কিন্তু আরশোলা তাড়াতে পারেন একেবারের জন্য। বন্ধুরা, কিছুই না, ঘরোয়া উপায়ের মাধ্যমেই দেখবেন আজকের এই খুব ছোট্ট একটা রেমেডি। আমি দুটো উপায় দেখাবো কি কীভাবে আরশোলা তাড়াতে পারবেন। তো যাদের কাছে যেটা সুবিধা হবে সে সেটা করবেন। এখানে আমি একটা প্লাস্টিক ব্যাগ নিয়ে নিয়েছি, মানে কেরি ব্যাগ। সেই কেরির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্পূর। এবার এই যে কর্পূরটাকে আমি বের করে নিলাম, বের করে এই প্লাস্টিক ব্যাগের উপর দিয়ে দিচ্ছি। আর নিয়ে নেব কি, আর নিয়ে নেব ন্যাপথলিন। বন্ধুরা, আমরা কিন্তু এখানে ন্যাপথলিন বের করে নিয়েছি। এবার এখান থেকে বড় একটা ন্যাপথলিনের যে বল আমি বের করে নিচ্ছি, বের করে প্লাস্টিকের মধ্যে কেন নিচ্ছি। এবার ন্যাপথলিন আর কর্পূর নিয়ে নিলাম। কর্পূর নেওয়ার পর এবার এটাকে প্লাস্টিকটাকে ফোল্ড করে দিলাম। ফোল্ড করে এটাকে আমার গুঁড়ো করতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে হামানদিস্তার এই যে অংশটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো আপনারা যে কোনো একটা ভারী কোনো পাত্র দিয়েই এটাকে গুঁড়ো করে নিতে পারবেন। এবার এটাকে আমার গুঁড়ো করা প্রায় হয়ে গেছে। তো আমরা এই কাজটা কিন্তু যে কোনো একটা বাটির মধ্যেও করতে পারতাম, কিন্তু কেন করলাম না, কারণ এই যে ন্যাপথলিন, কর্পূর, এদের না প্রচুর স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধ বাটি থেকে কোনোভাবেই যেতে চায় না। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিক ব্যাগে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম তুলো। তুলোটাকে হাতের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, কিভাবে কাজটা করছি সেইভাবেই কিন্তু কাজটা করতে হবে। এবার এই যে আমরা পাউডারটা তৈরি করে নিয়েছি, মানে এই যে গুঁড়ো করে নিয়েছি ন্যাপথলিন আর কর্পূরের, সেই পাউডারটাকে আমাদের কিন্তু তুলোর মধ্যে দিতে হবে। এই গুঁড়ো দিয়ে তুলোর মাঝখানে দেব। তুলোর মাঝখানে দিয়ে তুলোটাকে কিন্তু একটা গোল বল মতো করতে হবে। যখন এই ট্রিকটি ইউজ করবেন, ঘরের ভেতরে পরিষ্কার রাখবেন, কারণ ঘরে যদি কোনো ডাস্টবিন থাকে সেই ডাস্টবিনটাকে ক্লিন করবেন, বাইরে ফেলে দিয়ে আসবেন। কারণ ঘরের মধ্যে যদি ডাস্টবিনটা থেকে যায় না, তবে আরশোলাদের উপদ্রব কিন্তু বেশি দেখা যায়। ঘরে যদি কার্ডবোর্ড থাকে, আমাদের যে সমস্ত আমাদের প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো থাকে, কার্ডবোর্ড থাকে, সেই সমস্তগুলো না অনেক সময় ভিজে ভিজে যায়। তো আমরা কোথাও স্টোর রুমে যখন রেখে দিই, দেখবেন সেই ভিজে ভিজে গেলে না ওর মধ্যেই কিন্তু সেই কার্ডবোর্ডের মধ্যেই আরশোলারা ডিম পাড়তে শুরু করে। প্রচুর পরিমাণে আরশোলাদের উপদ্রব দেখা যায় ওইখানে। তো এই যে ডিম পাড়ে, এর ফলে আরশোলারা কিন্তু বাড়তেই থাকে। ঘরের মানে যে কোনো কোনায় কোনায় আমরা এই বলগুলোকে আমরা দিয়ে দেব। কেন? এমনকি আমাদের যেখানে গ্যাস সিলিন্ডার রাখা থাকে সেই গ্যাস সিলিন্ডার পেছনেও প্রচুর পরিমাণে লাল রঙের ছোট ছোট ডিম দেখতে পাওয়া যায়। তো সেই সমস্ত ডিম দেখা মাত্রই কিন্তু বন্ধুরা এটাকে ভেঙে ফেলতে হবে, পরিষ্কার করতে হবে, ঝাঁটিয়ে বিদায় করতে হবে। ঘরের কোনায় কোনায় ভালো করে যখন আমরা দেখব না, এক থেকে দুটো ডিম অবশ্যই দেখবে বেঁচে যাবে। সে একটা দুটো ডিমও যদি বেঁচে দেয়, তার থেকেও কিন্তু ছোট ছোট আরশোলারা জন্ম নেবে, তার থেকে প্রচুর পরিমাণে আরশোলাদের উপদ্রব কিন্তু দেখা যাবে। তাই আমরা কি করব, আরশোলা তাড়ানোর জন্য আজকে এই ট্রিকটি তো আমরা অবশ্যই ইউজ করব। তার সঙ্গে আমরা কি করব, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা জল। এবার এই যে জলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা অংশ লেবু। তো লেবুটা হাফ অংশ করে কেটে নিচ্ছি, কেটে এই যে হাফ লেবুর রস আমি কিন্তু এই জলের মধ্যে মিশিয়ে দেব। এবার এই যে জলের মধ্যে মিশিয়ে জল আর লেবুর ফলে কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এই যে সলিউশনটা, সেই সলিউশনটাও কিন্তু আমাদের কাজে লাগবে। বন্ধুরা দেখবেন জলের মধ্যে যখনই না লেবু দিয়ে দেবো, লেবু দেওয়ার পর এই যে তুলোর যে বলগুলো বানিয়েছি না, সেই বলগুলোকে এই সলিউশনের মধ্যে ডিপ করতে হবে। আর এই যে ডিপ করে তারপর কিন্তু জল একটু চেপে বের করে দেব, বের করেই কিন্তু এটাকে আমাদের কাজে লাগাতে হবে। এবার আমরা এই বাটি থেকে যে কটা দানা পড়েছে সে দানাগুলো বের করে ফেলে দিচ্ছি, দানার প্রয়োজন নেই এখানে। এবার সেই লেবু জলের মধ্যে এভাবে ডিপ করছি, ডিপ করে এটাকে বন্ধুরা আমরা যেখানে যেখানে দেব সবটাই কিন্তু শেয়ার করব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। এবার ডিপ করার পরও দেখলেন কিছুটা জল কিন্তু এখানে বেঁচে গেছে। এই যে লেবু আর যে জলের যে মিশ্রণটা, এই মিশ্রণটাকে কিন্তু আমরা ফেলে দেব না। আমরা কি করব চলেন দেখিয়ে দিই। এই এক্সট্রা যে জল বেঁচে গেছে সেই জলটাকে আমরা কি করব আর তুলোগুলোকে আমরা কোথায় কোথায় ব্যবহার করব। বন্ধুরা আমরা কিন্তু অনেকেই সলিউশন তৈরি করে ফেলি, এইবার সেই সলিউশনগুলো আমরা কোথায় কোথায় কিভাবে ব্যবহার করব সঠিকটা না জানতে পারলে কিন্তু কোনো কাজ হয় না। তাই তখন আমরা ভাবি আসলে আর এই ট্রিকটা আমাদের কোনো কাজের না, তখনই আমরা বাজে মন্তব্য করতে শুরু করি। তাই বন্ধুরা তার আগে একটু ভালো করে দেখবেন, তারপর সেটা ট্রাই করবেন। এই লেবু জলটা আমি কিন্তু বেসিনের মধ্যে দিয়ে দিলাম। দিলে কি হবে, বেসিনের মধ্যে যে সমস্ত পোকা মাকড় আরশোলার ডিম ছোটো ছোটো আরশোলা থাকবে সমস্তটাই মারা যাবে। এবার রাতের দিকে দেখবেন আরশোলা কিন্তু এই পাইপলাইন থেকে বেরিয়ে আসে। তো এই পাইপলাইনের মুখে এখানে একটা তুলোর বল দিয়ে দেবেন, তাহলে এর থেকে যে স্ট্রং গন্ধটা আসে সেই গন্ধের কারণে এই পাইপলাইনের মধ্যে যে পোকামাকড় থাকে সে সমস্ত সব মারা যাবে। ওরা কিন্তু আর এখান থেকে বেরিয়ে রান্নাঘরে আসতে পারবে না। আর রান্নাঘরে যদি অন্য দরজা জানলা দিয়ে আসে সেখানেও একটা দিয়ে রাখবেন বল, তাহলে আমাদের এই সব সমস্যা থেকে কিন্তু একেবারে রেহাই পেয়ে যাব আমরা। তো বন্ধুরা চলে এলাম দ্বিতীয় টিপসে। আরশোলা তাড়ানোর যে টিপসটা আপনাদের পছন্দ হবে সেই টিপসটাই কিন্তু অ্যাপ্লাই করবেন। এইবার আমরা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতো আটা।
এবার এর মধ্যে মিশিয়ে দেব এক চামচ চিনি। তো বন্ধুরা, চিনি আমাদের প্রত্যেকের ঘরে থাকে, সেই চিনি আমি এই আটার মধ্যে দিয়ে চিনি আর আটার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, মিশিয়ে নেব। এইবার দিয়ে দেব বরিক পাউডার। তো বরিক পাউডার যে কোনো দোকানে খুব অল্প দামেই পাওয়া যায়। এটা কিন্তু আরশোলাদের তাড়ানোর জন্য ভীষণ মোক্ষম একটা ওষুধ। তো এই যে বরিক পাউডারটা দিলে কি হয়, ওরা যখন না খাবে ওদের শরীরের মধ্যে একটা অঞ্জালা সৃষ্টি হবে। তাই বন্ধুরা, এই যে আটা আর চিনির একটা আকর্ষণে ওরা এখানে চলে আসবে, মানে যেখানেই আমরা এই ডোটা দিয়ে দেবো। এবার একটু জল দিলাম, জল দিয়ে এটা মাখিয়ে নেব, মাখিয়ে একটা ডো তৈরি করে নেব, ছোট ছোট বল করে নেব। এইবার সেই বলগুলোকে আমরা ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় যে সমস্ত জায়গাগুলোর মধ্যে আরশোলাদের বেশি উপদ্রব দেখা যায় সেই সমস্ত জায়গাগুলোই কিন্তু আমরা এই ডোটা দিয়ে দেব। দিলে কি হবে, এর মধ্যে যেহেতু আটা আছে সেটাও আরশোলা পছন্দ করে, আর চিনি আছে, এর একটা সুগন্ধেই কিন্তু আরশোলারা চলে আসবে। এবার সেই যখনই এই ডোটা ওরা খেয়ে নেবে, খাওয়ার পরই ওদের শরীরের মধ্যে একটা অঞ্জলা সৃষ্টি হবে বরিক পাউডারের জন্য। তখন ওরা কিন্তু আর ঘরের মধ্যে একদম থাকবে না, ওরা বাইরে পালিয়ে যাবে। আর অনেকটা দিন পর্যন্ত, বছরের পর বছরও পর্যন্ত আরশোলাদের কিন্তু আর ঘরের আশেপাশেও দেখতে পাবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ডোটার থেকে ছোট ছোট বল করে কেটে নিচ্ছি। এইবার আমাদের ঘরের যে সমস্ত আরশোলা আমাদের যে প্রচুর মানে জ্বালিয়ে ফেলে, এবার সেই আরশোলাদের তাড়ানোর আগে আমাদের যেটা করতে হবে, এই ট্রিকটা ফলো করবেন অবশ্যই। আর তার আগে ঘরটাকে পরিষ্কার রাখবেন। পরিষ্কার ঘরে কিন্তু আরশোলাদের দেখা যায় না। তো আমরা রান্নাঘরে রান্নাবান্না করার পর রাতের দিকে কিন্তু এই বলটা, আটার যে বলটা আমরা গ্যাস ওভেনের উপরে নিচে দিয়ে দেবো, তাহলে আরশোলারা এখান থেকে খেয়ে এখান থেকেই পালিয়ে যাবে। এমনকি টয়লেটের মধ্যেও রাতের যখন হঠাৎ করে টয়লেটের মধ্যে আলো জ্বালাবেন, দেখবেন টয়লেটের মধ্যে প্রচুর আরশোলাদের দেখা যায়। তো সেই আরশোলারাও কিন্তু রাতের দিকেই কাজটা করবেন, তাহলে ফলটা ভালো হবে। আরশোলারা রাতের দিকেই এই আটাটা খাবে, খাওয়ার পর ওরা কিন্তু আর একদমই থাকতে পারবে না। তো বন্ধুরা এইভাবে আমি আটাগুলো রেখে দিলাম। এবার যেখানে জলের ড্রাম রাখা হয় আমাদের, এমনকি আলমারি, ফ্রিজের পাশে, সেই সমস্ত জায়গাগুলো আমরা আটা দিয়ে দেবো। ফ্রিজের যেহেতু খাবার থাকে আরশোলাদের এর আশেপাশে দেখতে পাবেন। তো বন্ধুরা এইভাবে কাজটা করবেন, অনেকটাই কিন্তু ফল পাবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার এই সমস্ত ভিডিও যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।